So hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি সোনাকাপরের বাজার করার জন্য। আবার তোমরা মনে করো না যে আমার বিয়ে, এটা আমার কাকুর বিয়ে, সোনাকাপড় বাজার করতে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে ওই যে ছেলেগুলো যাচ্ছে না, ওরা আমার ব্লগ দেখে টাটা গাইস করছে। তারপর আমরা চলে যাচ্ছি। তারপর যাওয়ার পথে এখানে রেলগেট আটকা পড়ে গেছে। তারপর এখানে একটা মালগাড়ি যাচ্ছে, মালগাড়ি তো আস্তে আস্তে যায়, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তার জন্য জোরে জোরে যাচ্ছে। তারপর খুলে দিল রেল লাইন, আর রেল লাইন খোলার সঙ্গে সঙ্গে যে ভিড় হয়েছিল। তারপর আমরা চলে এলাম বাজারে। তো বাজারে গাড়ি রেখে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। তো বাজারের ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকেই প্রথমে শাখার দোকানে চলে গেল, কারণ সোনাকাপড় বাজার করতে গেলে আগে শাখা কিনতে হয়, শাখা সিঁদুর। তারপর চলে গেলো বেনারসি কেনার জন্য। কত বেনারসি দেখলো, চয়েস আর হয় না হয় না, লাস্টে একটা বেনারসি নিল। আর আমি তো বোরিং ডে পালন করছি। তারপর ছেলের জন্য পাঞ্জাবি ওইসব নিল। তারপর এখানে এসব কেনাকাটা হওয়ার পরে চলে যাচ্ছি কসমেটিকের দোকানে, মেয়েদের আকর্ষণীয় দোকান যেখানে সেইখানে। তারপর এত কিছু জিনিস নেওয়া হলো, নেওয়ার পর জুতো কিনতে চলে গেলো। তারপর আমিও একজোড়া জুতো নিয়ে নিলাম আমার জন্য। তারপর ব্লাউজের দোকানে গিয়ে ব্লাউজ ট্লাউজ কেনাকাটা করে তারপর কখন এসেছিলাম, বিকেলে এসেছি, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, রাত্র 8টা 9টা বেজে গেছিলো। তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে আমি আর কাকি মিলে অল্প ফুচকা খেয়ে নিলাম, ফুচকা টুচকা খেয়ে চলে যাচ্ছি। তারপর নিয়ে নিলাম ভেলপুরি। তো ভিডিওটা কেমন লাগলো? Tata guys, bye.